আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। এবার এস্তোনিয়ার আকাশসীমায় রাশিয়ার তিন যুদ্ধ বিমান প্রবেশ করার ঘটনা ইউরোপীয় নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। শুক্রবারের এ ঘটনা এস্তোনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করে বলেছে, রাশিয়ার তিনটি মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান কোনো অনুমতি ছাড়াই ফিনল্যান্ড উপসাগর হয়ে প্রবেশ করে এবং প্রায় বারো মিনিট এস্তোনিয়ার আকাশে অবস্থান করে। এই আচরণকে তারা ন্যক্কারজনক বলে উল্লেখ করেছে, কারণ এর আগে রাশিয়া একসঙ্গে এতগুলো যুদ্ধবিমান দিয়ে সীমা লঙ্ঘন করেনি। এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গুস সাহনা প্রকাশ্যে জানিয়েছেন, এটি চলতি বছরে চতুর্থবারের মতো রাশিয়ার আকাশসীমা লঙ্ঘন। তিনি বলেছেন, রাশিয়ার ক্রমবর্ধমান আক্রমণাত্মক মনোভাব কেবল এস্তোনিয়ার জন্য নয়, গোটা ইউরোপের নিরাপত্তার জন্য হুমকি। এজন্য তিনি রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ দ্রুত বাড়ানোর আহ্বান জানিয়েছেন। ঘটনাটির প্রতিক্রিয়ায় রাশিয়ার চার্জ the অ্যাফেয়ার্সকে তলব করা হয়েছে, যা কূটনৈতিকভাবে স্পষ্ট বার্তা বহন করে। এস্তোনিয়া আর এসবকে সাধারণ ঘটনা হিসেবে দেখছে না। ঘটনাটি এমন সময়ে ঘটল যখন দুদিন আগেই পোল্যান্ডের আকাশ সীমায় রাশিয়ার ড্রোন প্রবেশ করেছিল। ফলে বাল্টিক থেকে পূর্ব ইউরোপ পর্যন্ত অঞ্চল জুড়ে অস্বস্তি এবং উত্তেজনা আরও বেড়ে গেছে। ইউরোপীয় ইউনিয়ন এরই মধ্যে রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিতে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের সীমা লঙ্ঘন রাশিয়ার একটি কৌশল, যার মাধ্যমে তারা ইউরোপকে অস্থির এবং চাপের মধ্যে রাখতে চায়। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে নতুন প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের আলোড়ন তুলেছে। গত সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং Saudi crown prince Mohammed bin Salman এই চুক্তিতে সই করেন। এতে স্পষ্টভাবে বলা হয়েছে, দুই দেশের যে কোনো একটির উপর আক্রমণ হলে সেটিকে উভয়ের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। এই পারস্পরিক প্রতিরক্ষা অঙ্গীকার সামরিক সহযোগিতাকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। চুক্তি স্বাক্ষরের সময় পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির এবং প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ উপস্থিত ছিলেন। পরে যৌথ বিবৃতিতে দুই দেশ জানায়, এই উদ্যোগ তাদের প্রতিরক্ষা সহযোগিতা গভীর করবে এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য সম্মিলিত প্রতিরোধ ক্ষমতা জোরদার করবে। পাকিস্তান দীর্ঘদিন ধরেই সৌদি আরবের ঘনিষ্ঠ মিত্র, তবে এবার সম্পর্ক একেবারে কৌশলগত নিরাপত্তা জোটে রূপ নিচ্ছে। এদিকে ভারতের দৃষ্টি এ চুক্তির দিকে পড়েছে ভিন্নভাবে। নয়াদিল্লি মনে করছে, সৌদির সঙ্গে পাকিস্তানের সামরিক অংশীদারিত্ব আঞ্চলিক ভারসাম্যে প্রভাব ফেলতে পারে।
শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, ভারত ও সৌদি আরবের মধ্যে ইতোমধ্যেই একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্ব রয়েছে, যা সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্যভাবে গভীর হয়েছে। তিনি প্রত্যাশা ব্যক্ত করেন, সৌদি আরব তাদের ভবিষ্যৎ পদক্ষেপে ভারতের সঙ্গে বিদ্যমান পারস্পরিক স্বার্থ ও সংবেদনশীলতা মাথায় রাখবে। এই বার্তায় ভারত সরাসরি বিরোধিতা না করলেও কূটনৈতিকভাবে ইঙ্গিত দিয়েছে যে পাকিস্তান সৌদি জোটকে তারা সতর্ক নজরে রাখছে। বিশেষজ্ঞদের মতে, মধ্যপ্রাচ্যের শক্তিধর রাষ্ট্র সৌদির সঙ্গে পাকিস্তানের এ ধরনের প্রতিরক্ষা সমঝোতা ভারতের কৌশলগত হিসাবকেও নতুনভাবে চ্যালেঞ্জ করবে। একই সঙ্গে দক্ষিণ এশিয়া এবং উপসাগরীয় অঞ্চলের ভূ রাজনীতিতে নতুন অস্থিরতার সম্ভাবনাও তৈরি হতে পারে। ক্ষমতাচ্যুত হওয়ার পর নেপালের সাবেক প্রধানমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান কেপি শর্মা ওলি কোথায় অবস্থান করছিলেন তা অবশেষে প্রকাশিত হয়েছে। জানা গেছে, তিনি সেনাবাহিনীর নিরাপত্তায় নয় দিন কাটানোর পর ব্যক্তিগত জায়গায় চলে গেছেন। কাঠমান্ডু পোস্টের খবরে বলা হয়েছে, নয় সেপ্টেম্বর পদত্যাগের পর ওলি শিবপুরীর সেনা স্টাফ কলেজে অবস্থান করেছিলেন। এরপর গত বৃহস্পতিবার তিনি সেখানে থেকে বের হয়ে যান। তবে এখন তিনি কোথায় থাকবেন তা প্রকাশ করা হয়নি। স্থানীয় গণমাধ্যমের সূত্রে জানা যায়, কাঠমান্ডু থেকে প্রায় পনেরো কিলোমিটার পূর্বে ভক্তপুর জেলার গুন্ডু এলাকায় একটি ব্যক্তিগত বাড়িতে তিনি থাকতে পারেন। একে একে বিশ্বের বিভিন্ন দেশের স্বীকৃতি পেতে যাচ্ছে ফিলিস্তিন। তবে তা ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। সর্বশেষ ইউরোপের দেশ পর্তুগাল জানিয়েছে, তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলনের আগেই ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির আনুষ্ঠানিক ঘোষণা দেয়া হবে। পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পাউলো সম্প্রতি যুক্তরাজ্য সফরের সময় ইঙ্গিত দিয়েছিলেন যে দেশটি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ভাবছে। গত বছরের মে মাসে প্রতিবেশী স্পেনের বামপন্থী সরকারের পাশাপাশি আয়ারল্যান্ড ও নরওয়ে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। সেই সময় পর্তুগাল সতর্ক অবস্থান নিয়েছিল। ইউরোপীয় ইউনিয়নের সাতাশ সদস্য দেশের মধ্যে শুধু কিছু দেশ, যেমন সাবেক কমিউনিস্ট রাষ্ট্র সুইডেন ও সাইপ্রাস ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, বেলজিয়াম ও লুক্সেমবার্গ সহ আরও কিছু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। দীর্ঘ আট মাস আফগানিস্তানে তালেবানের বন্দী থাকার পর ব্রিটিশ দম্পতি পিটার রেনল্ডস ও বার্বি অবশেষে মুক্তি পেয়েছেন। শুক্রবার কাতারের মধ্যস্থতায় তাদের মুক্তি দেয় তালেবান। এরপর তারা কাতারের দোহায় পৌঁছে নিজের মেয়ের সঙ্গে আবেগঘন সাক্ষাৎকার করেন। দম্পতিটি দুই দশক ধরে আফগানিস্তানে বসবাস করে আসছিল এবং সেখানে একটি দাতব্য সংস্থা পরিচালনা করছিল। নিজ দেশে ফেরার পথে পয়লা ফেব্রুয়ারি তাদের আটক করেন তালেবান।
সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী মেডিকেল চেক আপের পর তাদের ব্রিটেনে পাঠানো হবে। মুক্তির আগে তাদের বিরুদ্ধে আফগানিস্তানের আইন ভঙ্গের অভিযোগ আনা হয়েছিল, তবে আটকের সুনির্দিষ্ট কারণ প্রকাশ করা হয়নি। দোহায় পৌঁছানোর পর মিসেস রেনল্ডস বলেন, এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। দম্পতির মেয়ে জানিয়েছেন, তারা গত শনিবার শেষবার কথা হয়েছিল এবং এখন ঘরে ফেরার জন্য প্রস্তুত। পিটার ও বারবি উনিশশো সত্তর সালে কাবুলে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হংকংয়ের কোয়েরি বে এলাকায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের একটি বোমা উদ্ধার হওয়ায় স্থানীয় কর্তৃপক্ষ প্রায় ছয় হাজার বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। পুলিশ জানিয়েছে, বোমাটির দৈর্ঘ্য প্রায় চার দশমিক নয় ফুট এবং ওজন প্রায় চারশো পঞ্চাশ কেজি। এটি এখনও কার্যক্ষম অবস্থায় রয়েছে এবং ভুলভাবে পরিচালনা করলে ভয়াবহ বিস্ফোরণের ঝুঁকি রয়েছে। জেলা পুলিশ কমান্ডার অ্যান্ডি চ্যান জানিয়েছেন, বোমাটি নিষ্ক্রিয় ও অপসারণ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হওয়ায় জরুরি ভিত্তিতে সরিয়ে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পুরো প্রক্রিয়ায় প্রায় বারো ঘন্টা লাগতে পারে। উদ্ধার হওয়া বোমার মধ্যে প্রায় দুইশো সাতাশ কেজি বিস্ফোরক রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হংকং ছিল জাপানের প্রাথমিক লক্ষ্যগুলোর মধ্যে একটি। মাটির নিচে এখনও সময় সময় অবিস্ফোরিত বোমা আবিষ্কার হয়। এর আগে দু হাজার আঠারো সালের মে মাসে ওয়ান চাই জেলায় একই ধরনের একটি বোমা নিষ্ক্রিয় করতে এক হাজার দুইশো বাসিন্দাকে সরিয়ে নিতে হয়েছিল এবং ওই প্রক্রিয়ায় বিশ ঘন্টা লেগেছিল। আইফোন সেভেন্টিন উন্মোচনের সঙ্গে সঙ্গে ভারতে মুম্বাইয়ের বাণিজ্যিক এলাকা বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের অ্যাপল স্টোরের সামনে সকাল থেকেই বিশৃঙ্খলা তৈরি হয়েছে। দীর্ঘ লাইনে দাঁড়ানো ক্রেতাদের মধ্যে সংঘর্ষ দেখা দেয় এবং নিরাপত্তা কর্মীদের পক্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। ভিডিও ফুটেজে দেখা গেছে, ভিড়ের মধ্যে থেকে একজনকে নিরাপত্তা কর্মীরা বের করেন, যদিও তিনি প্রতিরোধের চেষ্টা করেন। এছাড়া কালো ও সাদা শার্ট পরা আরেকজনকে নিরাপত্তা বাহিনী বের করে নিয়ে যান। ক্রেতারা অভিযোগ করেছে, নিরাপত্তার অভাব ও লাইনের অব্যবস্থাপনার কারণে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আহমেদাবাদ থেকে আসা মোহন যাদব বলেন, ভোর পাঁচটা থেকে লাইনে দাঁড়ানোর পরও নিরাপত্তা সদস্যদের দায়িত্বহীনতার কারণে পণ্য কেনার সুযোগ মেলেনি। অ্যাপল তাদের নতুন আইফোন সিরিজ উন্মোচন করেছে, যার মধ্যে রয়েছে iPhone seventeen, iPhone seventeen pro, pro max এবং নতুন আইফোন এয়ার মডেল। ভারতে এই ফোনগুলোর দাম শুরু হয়েছে বিরাশি হাজার নয়শো রুপি থেকে সর্বোচ্চ দুই লাখ তিরিশ হাজার রুপি পর্যন্ত। সুদানের দারফুর অঞ্চলের আল ফাশের শহরে শুক্রবার একটি মসজিদে ড্রোন হামলায় কমপক্ষে আটাত্তর জন নিহত হয়েছেন এবং প্রায় বিশ জন আহত হয়েছেন। খবরটি নিশ্চিত করেছেন স্থানীয় জ্যেষ্ঠ স্বাস্থ্য কর্মকর্তা। হামলার সময় ভোরের প্রার্থনা চলছিল। হামলার জন্য আধা সামরিক বাহিনী আরএসএফ কে দায়ী করা হলেও তারা এখনও নিজেদের সম্পৃক্ততা স্বীকার করেনি। দুই বছরের বেশি সময় ধরে আরএসএফ এবং সুদানের সেনাবাহিনীর মধ্যে দারফুরে নিয়ন্ত্রণের লড়াই চলছিল।
আল ফাশের শহরের দখল নিতে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে আরএসএফ, যেখানে তিন লাখের বেশি বেসামরিক নাগরিক ঝুঁকির মধ্যে রয়েছেন। শহরের বাইরে অবস্থিত বাস্তুচ্যুতদের শিবিরও হামলার শিকার হয়েছেন। ইয়েল বিশ্ববিদ্যালয়ের humanitarian রিসার্চ ল্যাবের স্যাটেলাইট বিশ্লেষণে দেখা গেছে, শিবিরটির বড় অংশ এখন আরএসএফ এর নিয়ন্ত্রণে। বিশ্লেষক ও অধিকার কর্মীরা আশঙ্কা প্রকাশ করছেন, সাধারণ নাগরিকরা আরএসএফ এর রোষের শিকার হতে পারেন, কারণ তারা আধা সামরিক বাহিনীর দৃষ্টিতে শত্রু জনগোষ্ঠীর অংশ হিসেবে ধরা হচ্ছে। আমিরাতে লটারিতে বাংলাদেশি শ্রমিকের ভাগ্য বদল। সংযুক্ত আরব আমিরাতে লটারিতে জয়ী হয়ে রাতারাতি লাখপতি হয়েছেন বাংলাদেশ প্রবাসী মোহাম্মদ মামুনুর রহমান। আঠাশ বছর ধরে সেখানে প্লাস্টারের কাজ করছেন তিপ্পান্ন বছর বয়সী এই শ্রমিক। চলতি মাসের আবুধাবি বিগ টিকিট সাপ্তাহিক লটারিতে তিনি জিতেছেন পঞ্চাশ হাজার দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় সতেরো লাখের সমান। মামুন বলেন, তিনি গত তিন বছর ধরে নিয়মিতভাবে লটারির টিকিট কিনছিলেন। অবশেষে এই মাসের ই ড্রতে তার ভাগ্য খুলে যায়। বিজয়ের খবর পেয়ে তিনি একেবারেই অবাক হয়ে যান। যে তা অর্থ কিভাবে ব্যবহার করবেন তা এখনো ঠিক করেননি মামুন। তবে তিনি জানিয়েছেন, ভবিষ্যতেও বিগ টিকিটের লটারিতে অংশ নিতে ইচ্ছুক। আবুধাবি বিগ টিকিট কর্তৃপক্ষ জানায়, প্রতি সপ্তাহে চারজন বিজয়ীকে পঞ্চাশ হাজার দিরহাম করে দেওয়া হয়। এছাড়া সেপ্টেম্বরে টিকিট কেনা অংশগ্রহণকারীদের মধ্যে একজনকে দেওয়া হবে বিশেষ পুরস্কার বিশ লাখ দিরহাম। এই বিশেষ ড্র অনুষ্ঠিত হবে আগামী তিন অক্টোবর। বিশ্ব সংবাদ আজকে এখানে শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক।